হ্যালো বন্ধুরা, welcome back to my channel mister শর্টসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে বানিয়ে ফেলেছি নতুন একটি অ্যাকোরিয়াম। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে অ্যাকোরিয়ামটিতে। ব্যাক স্ক্রিন, ছোট ছোট কালার পাথর এবং জলকে রিফ্রেশ করার জন্য, অক্সিজেন দেওয়ার জন্য রিফ্রেশার এবং অক্সিজেন পাইপ লাগানো হয়েছে এবং নানা রকম গাছ, গাছের আবরণী দেওয়া হয়েছে। অ্যাকোরিয়ামটা যথেষ্ট সুন্দর হয়েছে। এই নতুন করে জল দেওয়া হয়েছে, এখনও জলটাই তেমনভাবে রিফ্রেশ হয় না বলে হয়তো একটু জলটায় বিন্দু বিন্দু আবর্জনা জমে আছে। এক্ষুনি রিফ্রেশ হয়ে যাবে ঘন্টাখানেকের মধ্যে। তো এরকম অ্যাকোরিয়াম আমরা বাড়িতে বানাই এবং হোম ডেলিভারি করে থাকি। আপনারা যদি অ্যাকোরিয়াম নিতে চান তাহলে প্রথম আপনার দিকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে এবং হোম ডেলিভারির সময় বাকি টাকা আপনাদের দিয়ে দিতে হবে। বিভিন্ন সাইজ অনুযায়ী অ্যাকোরিয়ামের দাম রয়েছে। এই অ্যাকোরিয়ামটি মোটামুটি সাড়ে তিন হাজার টাকা মতো সম্পূর্ণ ডেলিভারি দেওয়া যেতে পারে। তো আপনারাও অর্ডার করতে পারেন অ্যাকোরিয়াম। তো যোগাযোগ করুন স্ক্রিনে এবং কমেন্টে আপনাদের ফোন নম্বর দিয়ে দেবো। যাবতীয় উপকরণ যা সরঞ্জাম আমরা কিনে নিয়ে বানিয়ে দিয়ে আসবো আপনাদের জন্য এই সুন্দর অ্যাকোরিয়াম। এবং মাছ আপনারা কিনে নেবেন আপনাদের পছন্দ।